আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো। আমরা প্রতিদিনকার ন্যায় আজকেও হাজির হয়েছি ময়মনসিংহ জেলা ফুলবাড়িয়া উপজেলায় একটি ফোর পয়েন্ট এইট ঘনমিটার বায়োগ্যাস প্ল্যান্ট। আপনাদের পর্যায়ক্রমে প্রতিটি হাউজের সাথে পরিচয় করে দেব। হ্যাঁ, আপনারা দেখছেন এটা বলে ইংলেট। ইংলেটের কাজ যতক্ষণে গোবর সাথে সমতুল্য পানি দিয়ে মিক্সার মেশিন দিয়ে মিক্সার করে পকেটের সাহায্যতে আপনাদের প্ল্যান্টের ভিতরে যাবে। অবশ্যই ইংলেট পাইপটি ছয় ইঞ্চি কিংবা পাঁচ ইঞ্চি দিবেন। এটা বলে গ্যাস ডোম। গ্যাস ডোমের গোবরটি ইংলেটের সাহায্য প্ল্যান্টের ভিতর গেলে প্ল্যান্টের ভিতর থেকে গ্যাস ডোমে গ্যাস জড়ো হবে। দেখছেন এটা বলে হাইড্রোলিক চেম্বার। হাইড্রোলিক চেম্বারের কাজ গোবরটি প্ল্যান্টের ভিতর দেওয়ার পূর্বে গ্যাসের প্রেসারে হাইড্রোলিক চেম্বারের ওভারফুল পকড় দিয়ে যে কানা আছে এই কানা দিয়ে সাহায্যতে স্যালারি কূপের ভিতরে যাবে। দেখছেন আমরা দুইটা স্যালারি কূপ খনন করেছি। আপনারা যে যেখানে বায়োগ্যাস করবেন অবশ্যই স্যালারি কূপ খনন করবেন। স্যালারি কূপের ভিতর যে গোবরটি পড়বে সেই গোবরটি আপনারা জৈব সার হিসেবে ব্যবহার করতে পারবেন, মাছের পুকুরে ব্যবহার করতে পারবেন এবং জমিতে আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা দেখছেন আমরা প্ল্যান্টের কাছে একটি চিলাপ করেছি, হাইড্রোলিক চেম্বারের চিলাপ। চিলাপটি আমরা অবশ্যই তিন খণ্ড করেছি, আপনারাও তিন খণ্ড করবেন। আর অবশ্যই হাইড্রোলিক চেম্বারের পাশেই চিলাপটি করবেন। ছয়ের থেকে সাতটা গরু হলে একটি four point eight biogas plant স্থাপন করতে পারবেন। এটা ফোর পয়েন্ট এইটের প্ল্যান্টে আপনার খরচ হবে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মতন, চারটা ফ্যামিলি ব্যবহার করতে পারবেন। আপনারা যে যেখানেই বায়োগ্যাস প্ল্যান্ট করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশেই বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন করে থাকি। ধন্যবাদ। আজকের মতন এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন এবং নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।